আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম দেখাবো আজকে আমরা কটন বুটিক্সের মধ্যে। যারা একদমই সফট মেটেরিয়ালসের আইটেম চাচ্ছিলেন, ইন্ডিয়ান আইটেমগুলো বুটিক্সের মধ্যে কটনের এই আইটেমগুলো কিন্তু আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। দুইটা ডিজাইন দেখাবো, আটটা ইন্ডিভিজুয়াল কালার, আমরা দুইটাই দেখাই দিব। এতটা সুন্দর হবে কি বলবো আসলে। এগুলোর প্রাইস রেঞ্জও বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আছে। এগুলো হলো যাদের প্রাইস রেঞ্জ দুই হাজার ছয়শো থেকে দুই হাজার নয়শো এরকম রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এগুলো চাইলে পারচেস করতে পারেন। প্রত্যেকটা সময় এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন সেট অনুসারে। আমরা এটা থেকে স্টার্ট করব, এরপরে আমরা পাশেরটাও দেখাই দিব। খুবই সুন্দর হবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আইটেম। আমরা এখানে যে আট পিস থাকবে সবগুলো দেখাই দিব। সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক থাকবে। এছাড়া মাশাআল্লাহ এগুলোর মেন ম্যাটেরিয়ালস হলো ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সগুলো হাতে যখন ধরবেন তখন আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ফ্যাব্রিক্স এগুলো। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো একদমই হালকা লেমন একটা কালার, হ্যাঁ, খুবই সফট লেমন কালার একটা। আমরা ওভারঅল ড্রেসটা আগে দেখাই দেবো। এই থাকতেছে, এটা হলো সম্পূর্ণ ড্রেস, এই হলো ওভারঅল ড্রেস। সাইজ অ্যাভেলেবিলিটি কিন্তু হিউজ দেওয়া আছে এবং সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক। এটা এই ওয়ার্কটা সম্পূর্ণ ড্রেস জুড়ে, হ্যাঁ, সম্পূর্ণ এটা ওয়ার্ক আছে। আর স্লিভসের পোর্শন আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। ড্রেসের ব্যাক সাইডের সাথে এই যে স্লিভসের পোর্শন অ্যাটাচ আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, সবাই এগুলো কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। আমরা দোপাট্টা দেখাই দেবো, দোপাট্টায় যাচ্ছি এখন। সকল এজেসের সকলে এগুলো কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আর ফ্যাব্রিক্সগুলো হাতে ধরে আসলে বুঝতে হবে যে কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো। যখন হাতে সামনাসামনি ধরবেন তখন বুঝতে পারবেন যে কতটা চমৎকার ফ্যাব্রিক্স। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আমরা এবার বিশেষত্ব দেখাচ্ছি এটার যে প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন, সেম ম্যাটেরিয়ালসের মধ্যে প্যান্টে কিন্তু আবার এই যে নিচের দিকে প্যানেলে ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা একটু প্যান্টের পোর্শনটা দেখাই দিচ্ছি। একই ম্যাটেরিয়ালস, ড্রেসে যে ফ্যাব্রিক্সটা দেখছেন না, সেম ফ্যাব্রিক্স। খুবই সুন্দর আইটেম। এটা হলো সম্পূর্ণ প্যান্ট, অনেক বড় কিন্তু, অনেক বড় দেওয়া আছে। চাইলে এগুলোতেও ড্রেস বানিয়ে নিতে পারবেন, এরকম কিন্তু ফ্যাব্রিক্স মার্শাল্লাহ এখানে দেওয়া আছে। ঠিক আছে, এই হলো প্যান্টের পোর্শন কিন্তু এটা সম্পূর্ণ থ্রি পিস থাকতেছে, ড্রেস, ওড়না এবং প্যান্ট। ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট ওয়াইজ এগুলো কিন্তু চাইলে আপনারা মেক করে নিতে পারবেন। আমরা ফার্স্টের ডিজাইনটা দেখাই দিচ্ছি, চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। আমরা এখন এই ডিজাইনটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার খুবই সোবার, হ্যাঁ, যার যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। একদমই ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আশা করি যে ফেব্রিক্সের যে টেক্সচারটা আছে সেটা আপনারা বুঝতে পারবেন। খুবই সফট ম্যাটেরিয়ালস হবে।
Rivaa অরিজিনালগুলো যারা পারচেস করে থাকেন বুঝতে পারবেন যে এগুলো ফ্যাব্রিক্সগুলো কীরকম, খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স হবে। পিওর কটন বেজের মধ্যে সম্পূর্ণ যেটা দেখতেছেন একদমই পিওর কটন বেজ, এবং এগুলো কিন্তু অনেকটা ফর্মাল টাইপের ড্রেস। আপনারা অফিসিয়াল পারপাস হিসেবেও এই ড্রেসগুলো কিন্তু এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারবেন। প্যান্টের পোর্শনে ডিজাইন থাকতেছে, সবগুলোতে এরকম পাবেন, প্রত্যেকটাতে এরকম ডিজাইন করা আছে। আর আমরা দোপাট্টাও দেখাই দিচ্ছি। ডিজাইন কিন্তু দুইটা, আমরা ফার্স্টের দিকে চারটা কালার দেখাই দিচ্ছি, এরপরে আরেকটা ডিজাইন আছে সেটাও দেখাবো। প্রাইস সেগমেন্ট সেম থাকবে, সিমিলার প্রাইসের মধ্যে সবগুলো। যার যে কয়টা লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। প্রত্যেকটা নামাজি দোপাট্টা অনেক বড়, hundred percent authentic original Indian imported item. আমরা এখন যেটা দেখাবো এটা হলো হালকা স্কাইয়ের মধ্যে, স্কাই টাইপের একটা কালার, সফট স্কাই যেটা সেটা, এটা লাইট স্কাই। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা থাকতেছে ওভারঅল ড্রেসটা। এটা আমরা চলে যাবো এটার ওড়নাতে। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু প্রত্যেকটাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, হ্যাঁ সম্পূর্ণটা, এটা কোনো প্রিন্ট না, এটা যেটা দেখতেছেন এটা ওভারঅল একদম লক ডিজাইন করা আছে। আর এই হলো প্যান্টের পোর্শন, এইটা এটা তো ডিজাইন পাবেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা নামাজি দোপাট্টা এরকম অনেক বড় বড়, এবং ম্যাটেরিয়ালসগুলো খুবই আরামদায়ক, সামারের জন্য বেস্ট একদম কালেকশন এগুলো। ঝটপট আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন যার যে কয়টা লাগবে। শুরুর দিকে এগুলো পারচেস করলে প্রত্যেকটা কালার আপনারা নিতে পারবেন। এই ডিজাইনের লাস্ট কালার আমরা এখন দেখাই দেবো, শেষ কালারটা দেখাচ্ছি আমরা। এটা যেটা দেখলাম এগুলো কিন্তু ছিল এরকম ফ্লাওয়ার টাইপের, হ্যাঁ ছোট ছোট ফ্লাওয়ার ছিল। লাস্টে যেটা দেখাচ্ছি এটা হলো লাইট পিঙ্ক কালারের মধ্যে, একদমই হালকা যে পিঙ্ক কালারটা হয় সেটা। এটা খুবই চমৎকার একটা আইটেম। আমরা ওড়নাটা দেখাই দিব। ওভারঅল আটটা ড্রেস আমরা আজকে দেখাচ্ছি, আটটা ইন্ডিভিজুয়াল প্যাটার্ন দেখাবো। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, হিউজ বড় কিন্তু, অনেক বড় এটা, পিওর নামাজি দোপাট্টা একদম। আমরা ফার্স্টের চারটে ডিজাইন দেখাই দিচ্ছি, আমরা চলে যাব নেক্সট আরেকটা চারটে ডিজাইনে। আমরা এদিকে চারটা দেখালাম, এখন আরেকটা আসবে, এখানে চারটে ডিজাইন দেখাবো আমরা। এটা হলো আরেকটি ডিজাইনের, ঠিক আছে? ফ্লাওয়ারে কিন্তু ডিফারেন্স আছে। এটা ফার্স্টে যেটা দেখছেন এটা এক ফ্লাওয়ার ছিল, এখন যেটা দেখাবো এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে। এটারও চারটা কালার আছে, আমরা একটা একটা করে স্টার্ট করবো। ফার্স্টে হোয়াইট থেকে স্টার্ট করতেছি।
ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, সাদা কালারের মধ্যে। প্রত্যেকটা আইটেম মাশাআল্লাহ একদমই চোখে ধরার মতো। আর এগুলো আসলে এমনি বুঝতে পারবেন না, আপনারা যারা শোরুমে এসে পারচেস করেন বা যখন সামনাসামনি প্রোডাক্টগুলো পাবেন, যখন হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন যে কি পারচেস করছেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, একদমই কমফোর্টেবল টাইপের ফ্যাব্রিক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রত্যেকটা স্লিভসের পোর্শন কিন্তু এইভাবে দেওয়া আছে। এই যে এটা যেটা দেখতেছেন এটা স্লিভসের portion extra. So size availability নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, সবাই এগুলো মেক করতে পারবেন। অন্যটা দেখাই দিব। এটা থাকতেছে সম্পূর্ণ দোপাট্টা, মাশাআল্লাহ হিউজ দোপাট্টা একদম। আর ফ্যাব্রিক্সগুলো আসলে ম্যাটার করে, প্রোডাক্ট যেগুলো পারচেস করবেন অবশ্যই ফ্যাব্রিক্সগুলো দেখে আপনাদেরকে পারচেস করতে হবে। খুবই সুন্দর চমৎকার আইটেম প্রত্যেকটা। এটারও প্যান্টের পোর্শনের ডিজাইন পেয়ে যাবেন সম্পূর্ণ। নিজে নিচের দিকে যেটা দেখবেন এখানে কিন্তু প্রিন্ট আছে। এছাড়াও ওভারঅল প্যান্টের পোর্শনে এরকম ছোটো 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 ফ্লাওয়ার প্রিন্ট করা আছে সম্পূর্ণ। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই দেবো। কালার চার্ট আরেকটা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হলো হালকা পিঙ্ক টাইপের কালার, লাইট পিঙ্ক কালার। এটা চারটা কালার, চারটাই চোখে ধরার মতো, খুবই সুন্দর হবে প্রত্যেকটা আইটেম। এই হলো ওভারঅল ড্রেসটা, এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এই যে এরকম ওয়ার্কটা আছে, এটা একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আশা করি বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ বডি জুড়ে এ টু জেড, সামনে যতখানি দেখতেছেন পুরোটা বডি জুড়ে এই ওয়ার্কটা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা। এটা হলো এক্সট্রা প্যান্টের পোর্শন, আর এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। ভিডিওটা ভালো মতো আপনারা চেক আউট করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা যে ড্রেস আছে, কালার আছে, সবগুলো দেখাই দিচ্ছি ভিডিওর মধ্যে। আপনারা এগুলো চেক করে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন, ঠিক আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সুন্দর আইটেম হবে, সবগুলো authentic original imported item. Next আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিব। মাশাআল্লাহ, এখন যেটা দেখাচ্ছি এটা হলো লাইট স্কাই কালার। এই হলো ডিজাইনটা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করা যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Selista লিখে সার্চ দিলে ফেসবুক পেজটা পেয়ে যাবেন, সেই পেজে এসে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, zero one seven one nine nine two eight nine seven nine এবং আরেকটা দেখবেন লাস্টে ডাবল টু। যে কোনো একটাতে কমিউনিকেশন করে চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটক কাস্টমার আছেন আমাদের, তারা চেষ্টা করবেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে বা ফেসবুক আছে এগুলোতে একটু দ্রুত সময়ের মধ্যে কমিউনিকেশন করার জন্য, কারণ এই দুই সোশ্যাল প্ল্যাটফর্মের অনেকে অনেক পরে আমাদেরকে নক দেন, কিন্তু আমাদের এখানে ততদিন ড্রেসগুলো থাকে না।
আমাদের এখানে সর্বোচ্চ দুই থেকে তিন দিন ভিডিও দেওয়ার পরে ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকে। সো আপনারা চেষ্টা করবেন এর মধ্যে অর্ডারগুলো প্লেস করার জন্য, তাহলে এই আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। ঠিক আছে, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিলাম, সবগুলো সোবার প্যাটার্নের লাইট লাইট চার্টের মধ্যে। যারা লাইট চার্ট লাভার আছেন মিস করবেন না আইটেমগুলো। সবগুলো hundred percent authentic original imported Rivaa item, এগুলো একদম বুটিক সেগমেন্টের আইটেম, খুবই সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। প্রাইস সেগমেন্টও জানানো আছে। আর এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে নিয়ে নিতে পারবেন। এগুলো চারটার করে সেট, ঠিক আছে, ডিজাইন অনুসারে চারটা চারটা করে এগুলো সেট, এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। সো আর দেরি দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।